যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan ভার্সেস উড়িষ্যা ম্যাচে মোহনবাগানের Playing 11 কি হতে পারে? বিষয়টা হচ্ছে mohunbagan উড়িষ্যা ম্যাচের জন্য মানসিকভাবে প্রস্তুত। তারা তাদের গেম প্ল্যান ওয়াইজ এই ম্যাচটা খেলে 3 পয়েন্ট পেতে চাইবে এবং mohunbagan যদি এই উড়িষ্যা ম্যাচটা জিততে পারে তাহলে কিন্তু mohunbagan ISL shield champion হয়ে যাবে। আমরা জানি যে এফসি গোয়া মোহনবাগানের থেকে কিন্তু প্রায় 10 পয়েন্টের পিছিয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাছে একটা সুবর্ণ সুযোগ আছে যে 2 ম্যাচ বাকি থাকার আগেই mohunbagan এই isl শিল্ডটা তাদের ঘরে তুলতে সক্ষম হবে। এই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যে ধরনের Playing 11টা তারা এই ম্যাচের জন্য নামাতে পারে, মূলত এই ধরনের একটা Playing 11 হতে পারে। গোলকিপিং পজিশানে বিশাল কায়েত থাকবে এবং রাইট ব্যাক পজিশানে আশিস রায় খেলার একটা প্রবল সম্ভাবনা আছে। যদি আশিস রায় না খেলে তাহলে কিন্তু দীপেন্দু বিশ্বাস স্টার্ট করবে। এখন এইটা কোচের ওপরেই চয়েসটা থাকবে এবং তার সাথে সাথে সেন্টার ব্যাক পজিশানে টম আলড্রেড স্টার্ট করবে এবং টম আলড্রেড মোহনবাগানের একটা নির্ভরযোগ্য প্লেয়ার, এটা আমরা জানি, এবং ডিফেন্সিভ সেফটাকে যেভাবে সে মেনটেন করে সেটা কিন্তু মোহনবাগানের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাই টম আলড্রেড কিন্তু সেন্টার ব্যাক পজিশান থেকে স্টার্ট করবে। এর ফলে mohunbagan যখন কাউন্টার অ্যাটাকে সেট পিসের মাধ্যমে যখন কোনো সিচুয়েশান তৈরি হবে, বিশেষ করে ফ্রি কিক অথবা বলা চলে কর্নার, তখন এই টম আলড্রেডের একটা প্রেজেন্ট কিন্তু mohunbagan অনুভব করবে। এবং তার সাথে সাথে অবশ্যই আলবার্টো রড্রিগেসের কথা বলতে হবে। আলবার্টো রড্রিগেস এই ম্যাচে স্টার্ট করবে। আগের ম্যাচে যেভাবে আলবার্টো রড্রিগেস গোল করে মোহনবাগানকে তাদের 3 নম্বর গোলটা এনে দিতে সক্ষম হয়েছিল, সেটা কিন্তু এক কথায় অনবদ্য। তাই আলবার্টো রড্রিগেস এই ম্যাচে খেলায় mohunbagan কিন্তু অত্যন্ত একটা পজিটিভ মাইন্ড থাকবে যে তাদের যে কোনো পরিস্থিতিতেই অ্যালবার্টো রড্রিগেসের কাছে যদি বল যায় সে কিন্তু গোল করার ক্ষমতা রাখে, হেডের মাধ্যমে, পায়ের মাধ্যমে, যে কোনো জায়গা থেকে। তাই অ্যালবার্টো রড্রিগেসটা মোহনবাগানের একটা অ্যাসেট প্লেয়ার হিসেবে কিন্তু আগামী দিনে উঠে আসছে। এবং লেফট ব্যাক পজিশানে অবশ্যই দেখা যাবে শুভাশিস বসুকে। শুভাশিস বসু কিন্তু এই ম্যাচে স্টার্ট করবে। শুভাশিস বসু কিন্তু এই isl অত্যন্ত ভালো football খেলছে এবং ধারাবাহিকভাবে গোলের মধ্যে আছে। এই ম্যাচ থেকে শুভাশিস বসুও চাইবে যে একখানে অ্যাসিস্ট বা একটা গোল, এই ধরনের পরিস্থিতি তৈরি করা। তাই শুভাশিস বসু এই ম্যাচে থাকাটা মোহনবাগানের জন্য খুবই ভালো একটা সংকেত হবে। এবং মিডফিল্ড পজিশানে আমরা জানি যে আপুইয়া ফিরে আসছে।
আপুইয়া এই ম্যাচে খেলবে এবং আপুইয়া থাকার ফলে mohunbagan কিন্তু অনেক বেশি মিডফিল্ডটাকে কন্ট্রোল করতে পারবে এবং আপুইয়া যেভাবে স্পিডে নিজেকে অপারেট করাতে পারে মিডফিল্ড পজিশানটাতে, মিডফিল্ড পজিশানে যেমন পাসিং অ্যাকুরেসি ভালো লাগে, যেমন ডিফেন্সিভ কোয়ালিটি ভালো লাগে, তেমন কিন্তু একটু স্পিডও লাগে। কারণ অনেক সময় হয় কি, ডিফেন্ডাররা অনেকটা ওপরের দিকে উঠে গেলে তারা নামতে পারে না, সেই সিচুয়েশানে কিন্তু এই আপুইয়া বলে প্লেয়ারটা খুব তাড়াতাড়ি একদম ওপর থেকে নিচে অবধি আসতে পারে। তাই আপুইয়া mohunbagan এর জন্য একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার হবে এই ম্যাচে। এবং তার সাথে সাথে দীপক টাংরি আগের ম্যাচে দুর্দান্ত খেলেছে এবং দীপক টাংরির পারফরমেন্স দিন দিন প্রচণ্ড উন্নতি হচ্ছে। আমরা মলিনার সময় যে দীপক টাংরিকে দেখছি, সেই দীপক টাংরিকে কিন্তু এক বছর বা দু বছর আগে দেখতে পাইনি। সেই জায়গায় দাঁড়িয়ে দীপক টাংরির এই প্রোগ্রেসটা mohunbagan কে কিন্তু অনেক অনেক স্বাচ্ছন্দ্য দিচ্ছে। তাই দীপক টাংরি এই ম্যাচে থাকবে এবং দীপক টাংরি থাকাতে mohunbagan এর ডিফেন্স কোয়ালিটি কিন্তু অনেক ডেভেলপ করবে। এর সাথে সাথে অবশ্যই আর একটা মিডফিল্ড পজিশানে প্লেয়ার খেলার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে, সেটা হচ্ছে জেসন কামিংস। জেসন কামিংস মূলত একজন সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার, কিন্তু তাকে মূলত দেখা যাচ্ছে যে অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকে খেলতে, কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশান থেকে সে খেললেও সে অনেক সময় সেকেন্ড স্ট্রাইকার পজিশানেও যেতে পারে এবং সেন্টার মিডফিল্ড পজিশানেও সে নামতে পারে এবং সেন্টার ফরওয়ার্ডের কাছেও কিন্তু সে পৌঁছে যাওয়ার ক্ষমতা রাখে। তাই জেসন কামিংস ঠিক রোলটা পালন করার ফলে mohunbagan এর যে এই ট্রায়াঙ্গেলটা, এটা একটা দুর্দান্ত শেপ পাচ্ছে। তাই mohunbagan এর জেসন কামিংস এই ম্যাচে কিন্তু স্টার্ট করতে চলেছে। এবং লেফট উইঙ্গার পজিশান থেকে অবশ্যই আমরা লিস্টন কোলাসোকে দেখব। লিস্টন কোলাসো কিন্তু দুর্দান্ত একটা প্লেয়ার, সে যেভাবে স্পিডে অপারেট করতে পারে এবং যেভাবে সে বল নিয়ে ড্রিবল করে ইনসাইড কাট করে বক্সের মধ্যে ঢুকে যেতে পারে, সেটা কিন্তু এক কথায় অনবদ্য। তাই লিস্টন কোলাসো থাকায় mohunbagan এর সবচেয়ে বেশি সুবিধাটা এটাই হবে যে যেহেতু উড়িষ্যার ব্যাকলাইনে সেইভাবে কিন্তু ফিটনেস ওয়াইজ ভালো প্লেয়ার আমরা দেখি না, কিছুটা এজি প্লেয়ার থাকে, সেই জায়গায় দাঁড়িয়ে লিস্টন কোলাসো যেহেতু ইনসাইড কাট করে ভেতরের দিকে ঢুকবে, সেক্ষেত্রে কিন্তু এই উড়িষ্যা দলের ক্ষেত্রে অনেক সমস্যা তৈরি করতে সক্ষম হবে এই লিস্টন কোলাসো। এই মানবীর সিং কিন্তু আগের ম্যাচে চোট পেয়েছে, মানবীর সিংয়ের থাকার সম্ভাবনা এই ম্যাচে তুলনামূলকভাবে কম আছে। সেই জায়গায় মানবীর সিংয়ের পরিবর্ত প্লেয়ার হিসেবে কে নামবে সেটা কিন্তু দেখতে হবে। মানবীর সিং না থাকলে রাইট উইংস পজিশানটায় অবশ্যই আশিক কুরুনিয়ান বা সাহাল আব্দুল সামাদ এই ধরনের প্লেয়াররাই কিন্তু নামতে পারে। সবচেয়ে বেশি চান্স আছে সাহাল আব্দুল সামাদকে উইঙ্গার পজিশান থেকে খেলানো, কারণ সাহাল আব্দুল সামাদ এই পজিশানটাই কিন্তু খেলেছে মলিনার আন্ডারে। এবং এই সাহাল আব্দুল সামাদের একটা জিনিস যেটা আমরা লক্ষ্য করে থাকি যে তার বাঁ পাটা অত্যন্ত ভালো, সেক্ষেত্রে যখনই ইনসাইড কাট করবে তখন কিন্তু গোল মুখটা ওপেন পাবে এবং ঠিক জায়গা থেকে যদি শট নিতে পারে এই সাহাল আব্দুল সামাদ, তাহলে অবশ্যই বলতে হবে যে গোল হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকবে। এবং সাহাল আব্দুল সামাদ কিন্তু যে বছর মোহনবাগানে এসেছিল সে বছর একটা অন্য লেভেলের পারফরমেন্স করেছিল, এবছরে তার পারফরমেন্সের লেভেলটা আপস অ্যান্ড ডাউন থাকলেও তাও সাহাল আব্দুল সামাদ মোহনবাগানের সবথেকে নির্ভরযোগ্য একজন উইঙ্গার হিসেবে কিন্তু উঠে আসছে। তাই সাহাল আব্দুল সামাদকে কিন্তু আমরা রাইট উইঙ্গার পজিশান থেকে খেলতে দেখতে চলেছি। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে আমরা যেই প্লেয়ারটাকে খেলতে দেখব সেটা হচ্ছে জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেন কিন্তু ধারাবাহিকভাবে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে খেলছে এবং জেমি ম্যাকলারেন যদি তার ছন্দটা ঠিক রাখতে পারে এবং ধারাবাহিকভাবে যদি সে যেভাবে গোল করে থাকে সেই গোল স্কোরিংটা যদি করতে পারে তাহলে মোহনবাগানের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না এই isl তাদের শিল্ড চ্যাম্পিয়ন হতে। কারণ জেমি ম্যাকলারেন একটা দুর্দান্ত দু এক ফর্মের মধ্যে দিয়ে আছে। বিগত দুটো তিনটে ম্যাচে সে যেভাবে পারফরমেন্স করেছে অ্যাসিস্টের মাধ্যমে এবং গোলের মাধ্যমে, সেটা কিন্তু বোঝাচ্ছে এই জেমি ম্যাকলারেনের কোয়ালিটি কী, আগামী দিনে এই জেমি ম্যাকলারেনের মোহনবাগানের কী রোল হতে চলেছে এবং এই জেমি ম্যাকলারেন যে isl সবথেকে বড় স্ট্রাইকার সেটা কিন্তু সে আস্তে আস্তে নিজেকে প্রমাণ করেও দেখাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই mohunbagan দলের কাছে কিন্তু isl শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার মতো পুরো রসদই রয়েছে এবং এই উড়িষ্যা ম্যাচে কিন্তু mohunbagan সমর্থকরা দলে দলে গিয়ে গ্যালারি ভরাবে এবং mohunbagan সমর্থকরা কিন্তু isl শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার জন্য কিন্তু মুখিয়ে থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষই কিন্তু এই ম্যাচের দিকে তাকিয়ে আছে। আশা করব যে mohunbagan তাদের লক্ষ্যে অবিচল থেকে এই ম্যাচটা জিতে isl শিল্ড চ্যাম্পিয়ন হয়ে একটা ইতিহাস তৈরি করবে যে পরপর দু বছর isl শিল্ড জয়ের যে রেকর্ডটা সেটা তারা স্পর্শ করতে সক্ষম হবে। এই জিনিসটাই কিন্তু মেন বিষয় যে মলিনার কাছে যেমন প্রথমবার isl জয় হবে, তেমন কিন্তু মোহনবাগানের একাধিক প্লেয়ার আছে যাদের কাছে এই isl শিল্ডটা কিন্তু এই বছর প্রথমবার জয় হবে। দেখা যাক mohunbagan দল এই isl শিল্ড জিততে এই উড়িষ্যা ম্যাচে পারে কি না, কারণ উড়িষ্যাকে যদি এক গোলে বা দু গোলে হারাতে পারে, তাহলে অনায়াসেই mohunbagan দল isl shield জিতে যাবে। তাই দেখা যাক যে এই mohunbagan দল উড়িষ্যা ম্যাচে কেমন পারফরমেন্স করে, এটা সময়ই বলবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।